আসসালামু আলাইকুম। আজকে আমাদের মসজিদের এক নং এলুয়াড়ি খাড়ির পাড় জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ছাদ ঢালাই কাজ ইতিমধ্যেই আমাদের শুরু হয়ে গেছে। আরেকটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন একজনের কাজ একাই করতেছেন, একাই হচ্ছে দশ থেকে বারো জনের কাজ করতেছে এই মেশিনটি। অনেক সুবিধা এখানে দেখতে পাচ্ছেন যে দশ থেকে বারো জনা মাথায় করে তুলতো, সেগুলো এখন জাস্ট একজন পুরো সবগুলাই তুলতে পারতেছেন এই মেশিনের সাহায্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে উপরে চলে আসলো। উপরে চলে আসার পর এখন সাইড করে নিয়ে আনলোড করবে। আপনারা হচ্ছে লক্ষ্য করতেছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের নিচতলার কাজ পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়েছে অনেক আগেই। এখন হচ্ছে এই যে দেখেন আপনারা নিচতলা লাইট দেওয়া নেই, সেজন্য একটু কেমন দেখাচ্ছে। আমি অন্যদিন আরেকটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এখানে নিচে সবগুলো হচ্ছে মিশ্রিত করা হচ্ছে এখান থেকে।